কোনো পুরুষ বা নারী 25 বছরের মধ্যে বিয়ে না করলে তাকে শাস্তি পেতে হবে।
বন্ধু, সুবর্ণ সুযোগ চলে এসেছে, এটা তো কোনোভাবেই হাতছাড়া করা যাবে না।
ঠিক বলেছ।
হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। অস্থির বাঙালি নতুন সিরিজে আপনাকে আরো একবার স্বাগতম। আশা করা যায় এগুলো ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনাকে হাসতেই হবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।
আমি যাকে বিয়ে করবো তার 14-13 তলা ফ্ল্যাট থাকতে হবে, ওগুলো আমার নামে লিখে দিতে হবে। প্রতি মাসে 20 লাখ টাকা এরকম ইনকাম থাকতে হবে।
আমি বিশ্বাস করি না।
গাড়ি থাকতে হবে, সবকিছু আমার নামে। হ্যাঁ অবশ্যই পারবে না কেন, সুন্দর মেয়েদেরকে বিয়ে করতে হলে অবশ্যই ইনকাম করতে হবে ওদের।
সুন্দরী বলতে বুঝলাম না তো ভাই, উনি নিজেকে সুন্দরী দাবি করতেছে। আসলে বাঙালি বলে কথা, দাবি তো করবে, এটাই স্বাভাবিক। তাহলে আমি নিজেকে এলন মাস্ক ভেবে নিচ্ছি।
কি বলছিস তুই?
আপুকে প্রথম কোথায় দেখেছেন?
আসলে এটা কিভাবে বলি, আমাদের আসলে রিলেশনটাই হচ্ছে রং নাম্বার দিয়ে।
এইবার ঈদের সালামির এক্সপেকটেশন কত ভাইয়া থেকে?
ও রংবাজি কথা।
আমার যা আছে সবই তো।
বুঝো না এই ব্যাপারটা।
হায় হায়।
জি ভাই, এখানে টুরু লাভে হচ্ছে। একে তো দেখতেছি সবার জীবনে পাল্টে যাচ্ছে, আমার জীবন কি কোনোদিনও পাল্টিবে না? এখানে তো রং নাম্বার নিয়ে শুরু হচ্ছে জীবনযাত্রা।
এক সপ্তাহ পর মানে পরপরই বয়ফ্রেন্ড চেঞ্জ করি। আমার এক সপ্তাহের বেশি কাউকে ভালোই লাগে না। কারণটা হয়তো বা কেউ আমাকে ম্যানেজ করতে পারে না, বা আমি কাউকে ম্যানেজ করতে পারি না, কেন জানি আমার ভালো লাগে না।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
একটু টাকাওয়ালা দেখলেই বয়ফ্রেন্ড চেঞ্জ।
মানে হয়েছে কি গাইস, মানে টাকা হইলেই বয়ফ্রেন্ড চেঞ্জ, এইটা কোনো কথা? তাহলে তো সে 50 বছর মানুষকেও বিয়ে করতে পারবে। হ্যাঁ, তাতে তার কোনো না নেই মনে হয়।
মামা, মেয়ে দেখলে জোরে ধরেন কেন?
মেয়ে দেখলে আমি জোরে ধরি না, ও আমাকে জোরে ধরছে, তো আমি একা ধরছি।
এটা আমার মামা, এটা আমার মামা।
মামা আর বাবা মানে সেম কথা, মামা তো তার মেয়েকে জড়িয়ে ধরবে।
সবার মনে ওইটাই প্রশ্ন, মামা আর বাবা একই হয় কি করে? আচ্ছা, শুটিং সেটে এরকম হবে, এটা কোনো ব্যাপার না, আরো যে কত কিছু দেখতে হবে। গাইজ, মেয়েদের কিভাবে যে নোবেল পুরস্কার দেওয়া যায় এইটা দেখে অবশ্যই বুঝে গেছেন, এইটা আর কি হাজবেন্ড ম্যাটেরিয়াল।
মুহূর্তে আমরা আছি নারায়ণগঞ্জ বন্দর দাসেরগাঁও। এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা কিন্তু 750 কেজি।
রুকো যারা, সবর করো।
অর্থাৎ বেশ মাংস কিন্তু আছে। এই যে আসন্ন কোরবানিকে কেন্দ্র করে এই গরুটা কিন্তু নো নো নো, এই গরুটা কিন্তু মাই গড শিট।
গাইজ, বিনোদন কেবল শুরু হচ্ছে, ওয়েট করেন একটু ইচ্ছা মনে। বাঙালিদের অস্থির কর্মকাণ্ড নিয়ে আসতিছে। এটা তো আর কি ট্রেইলার ছিল, পিকচার তো বাকি।
আমার জীবনে কমসে কম 6 থেকে 7 8টা প্রেম করা হয়েছে, বা আরো বেশি, অগণিত।
ওরে শালা।
অবশ্যই স্বাস্থ্যকর, যতবার প্রেমে পড়বো ততবার মন ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে। অবশ্যই ভালো, ভালো না কেন? যতবার প্রেমে পড়বেন ততই ভালো।
মানে কথাটা কি আসলেই বাস্তব? প্রেমে বললে কি আসলে সবকিছু ভালো থাকে? আজকেই প্রথম শুনলাম কারো মুখ থেকে, তাও আবার কোনো মেয়ে মানুষ বলতিছে।
বলো কি, তুমি সত্যি বলছো?
মানে এটা কোনো কথা?